Dubai visa update, সবাই এটা নিয়ে অনেক বেশি অপেক্ষায় আছেন যে আসলে কি হচ্ছে। ভিসা আপডেট সম্পর্কিত কোনো ভিডিও নাই চ্যানেলে, কারণ আমি আসলে লট অফ টাইম নানানভাবে আমি আসলে চেক করতেছি যে আসলে কি ইনফরমেশনটা আপনাদেরকে দেওয়া যায়। অ্যাকচুয়ালি যদি একদম ট্রুলি বলি তাহলে হচ্ছে ভিসার তেমন কোনো আপডেট নাই। মূলত আমি বললে অনেকে হতাশ হবেন যে ভিসার যে ব্যাপারটা আরও দিন দিন জটিল থেকে আরও জটিলতর হচ্ছে। এখন এর মধ্যেও কিছু ভিসা চালু হচ্ছে, মানে কিছু ভিসা হচ্ছে সব মিলিয়ে। তার মধ্যে প্রথম হচ্ছে হাই প্রফেশন ভিসা। আমি আগেও অনেকবার বলেছি ভিডিওতে যে হাই প্রফেশন ভিসা হচ্ছে, অনেকে বিশ্বাস করছেন, অনেকে বিশ্বাস করছেন না, কিন্তু রিসেন্টলি খুব ভাই ব্রাদারও আসছে বাংলাদেশ থেকে। তো হাই প্রফেশন ভিসা হচ্ছে যাদের অ্যাকচুয়ালি সার্টিফিকেট আছে। সার্টিফিকেট বলতে হচ্ছে যাদের গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট আছে। ধরেন আপনি ডিপ্লোমা করেছেন তাহলে ডিপ্লোমা সার্টিফিকেট, ধরেন আপনি অনার্স করেছেন তাহলে অনার্সের সার্টিফিকেট। তো এরকম সার্টিফিকেট যাদের আছে তাদের সার্টিফিকেটগুলো অ্যাটাস্টেশন করার পরে হাই প্রফেশনের জন্য তারা আবেদন করতে পারে। আর এই হাই প্রফেশনের জন্য কিছু স্পেসিফিক জব হতে হবে, যেমন ধরেন ম্যানেজারিয়াল পোস্ট বা একটু ভালো ক্যাটাগরির পোস্ট, তাহলে কি আপনি হাই প্রফেশন ভিসার জন্য এলিজেবল হবেন। তখন আপনি হাই প্রফেশন ভিসার জন্য আবেদন করতে পারেন এবং ভিসাটা হয়ে যাবে। এখন এর মাঝে অনেকেই বলছেন যে ভাই হাই প্রফেশন ছাড়াও অনেকের ভিসা হচ্ছে। হ্যাঁ, অবশ্যই হচ্ছে। সেগুলো হচ্ছে ফ্রি জোনের, ফ্রি জোনের কিছু ভালো ভালো কোম্পানির ভিসা, ধরেন ট্রান্সকো, অ্যাডনক বা একদম একদম ওয়ান এ ক্যাটাগরির যে কোম্পানিগুলো, বড় কোম্পানিগুলো, তাদের ভিসা হচ্ছে। কিন্তু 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 খুব লিমিটেড কোম্পানিগুলা এটা পাচ্ছে করার জন্য। তো অনেকে আবার এটা দেখে হচ্ছে প্রতারণাও করতেছে, তো এটার জন্য খুবই সাবধান। এগুলা আসলে অনেকে জিজ্ঞেস করেন যে আসলে আমি কিভাবে চেক করবো যে এটা এটার আসলে কি ভিসা হচ্ছে কিনা। এটা আসলে বোঝার এক্স্যাক্টলি তেমন কোনো ওয়ে নাই, এই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তারপরও যেই নামগুলা, যে কোম্পানিগুলো একটু বড়, আপনি একটু সার্চ করে দেখবেন গুগলে যে ওদেরকে আসলে ফ্রি জোনে কোনো কাজের পরিধি আছে কিনা। যদি থাকে তাহলে হয়তো আপনার জন্য ফ্রি জোনের ভিসা ইস্যু করতে পারবে। এখন দুইটা ইনফরমেশন চলে আসলো। একটা হচ্ছে যারা হাই প্রফেশনের জন্য এলিজেবল তারা হাই প্রফেশন ভিসা করতে পারবে। আর এটা হচ্ছে ফ্রি জোনের ভিসাগুলো হবে, কিন্তু সেটা আপনার চেক করে দেখতে হবে। এই জায়গার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একটা ভালো এজেন্সি বের করা, যারা হচ্ছে আসলেই ওই ফ্রি জোনের যে ভালো কোম্পানির ভিসাগুলো ইস্যু করতে পারে। আর হচ্ছে হাই প্রফেশনের ক্ষেত্রে সেই ক্ষেত্রে অবশ্যই ভালো একটা কোম্পানি বের করা। আর আসলে আমরা অনেকভাবে নানানভাবে একটা নেগেটিভ চোখে আছি এখন ইউএই বা ইউনাইটেড আরব আমিরাতের গভর্নমেন্টের কাছে, কারণ আমরা নানান রকমের জালি কাগজ এই সেই দিয়ে আমরা মানে পুরো ব্যাপারটা আসলে এইসব জিনিসের কারণেই হচ্ছে। তো এগুলো অ্যাভয়েড করবেন।
যারা এখনও সার্টিফিকেট অ্যাটাস্টেশন করেন নাই, অ্যাটাস্টেশন রিলেটেড ভিডিওটা দেখতে পারেন। যারা হাই প্রফেশন ভিসা সম্পর্কে আরেকটু বিস্তারিত জানতে চান তারা আমার এই হাই প্রফেশন ভিসার যে ভিডিওটা সেটা দেখতে পারেন। যারা ফ্রি জোনের ভিসা সম্পর্কে জানতে চান, এই রিলেটেড ভিডিও আমার চ্যানেলে আছে। তো সব মিলিয়ে ভিসার সর্বশেষ আপডেট হচ্ছে ভিসা এখন আগের মতো করেই আছে, আরও দিন দিন আরও জটিল থেকে জটিলতর হচ্ছে, কিন্তু স্টিল এখনও হাই প্রফেশন ভিসা হচ্ছে, family visa হচ্ছে না, খুবই লিমিটেড হচ্ছে, খুবই লিমিটেড হচ্ছে। যারা অনেক হাই ক্যাটাগরির ভিসা ওই এগেনস্টে হয়তো কিছু কিছু হাই প্রফেশন ভিসা করতে পারছে, বা অনেকে গোল্ডেন ভিসা ওন করে, তো তাদের ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন, কিন্তু নর্মাল যেই ভিসা সেই ভিসা আসলে হচ্ছে না। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট। যদি এরপরও ভিসা রিলেটেড কোনো আপডেট আসে আমি অবশ্যই জানিয়ে দেবো। আর রিসেন্টলি গতকালকে একটা নিউজে যেটা আসছে সেটা হচ্ছে এখন হাই প্রফেশন ভিসার ক্ষেত্রেও তারা আর কিছু রুলস রেগুলেশন যুক্ত করবে, সেগুলো বিস্তারিত নিয়ে আমি আরেকটা ভিডিওতে আসবো, যেটার মধ্যে আমি বিস্তারিত বলবো যে এখন বর্তমান কারেন্ট সিচুয়েশন কি চলছে। কিন্তু সর্বশেষ এখন হাই প্রফেশন ভিসা হচ্ছে, বাকি ভিসাগুলো হচ্ছে না। পাশাপাশি ফ্রি জোনে যে ভিসাগুলো স্টিল চালু আছে, কিন্তু কতদিন চালু থাকবে এটা আসলে বলা যাচ্ছে না। তো এই হচ্ছে ভিসা রিলেটেড সর্বশেষ আপডেট। আরেকটা ছোট্ট কথা বলি, সেটা হচ্ছে মেয়েদের বা মেয়েদের ভিসাগুলো একটু অগ্রাধিকার দিচ্ছে ইউএই গভর্নমেন্ট। তো অনেকেই হয়তো হাই প্রফেশন ভিসা অনেকের রিজেক্ট হচ্ছে, আবার অ্যাপ্লাই করছেন। যদি মেয়ে হয় তাদের ভিসা পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। তো এই ছিল আজকের ভিডিও। মিরাজ বলছিলাম Dubai থেকে। ভিসা সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমিও কোনো বড় কোনো আপডেট পেলে অবশ্যই ভিডিওতে এসে আপনাদেরকে জানিয়ে দেবো। তো মিরাজ বলছিলাম Dubai থেকে, দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে।